আজ মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের সূচনাকাল। আর এই বিশেষ পূর্ণ লগ্নে কোয়ান্টাম কোচিং সেন্টারের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাঁকুড়া রবীন্দ্র ভবনে। এদিনের অনুষ্ঠানের শুরুতে অনুষ্ঠানে উপস্থিত অতিথিবর্গদের পুষ্পস্তবক এবং চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেন কোয়ান্টাম কোচিং সেন্টারের ছাত্রীরা। 2013 সালে 30 জন ছাত্রছাত্রী নিয়ে বৈদ্যনাথ গোস্বামীর হাত ধরে বাঁকুড়ার প্রতাপ বাগানে পথ চলা শুরু করে কোয়ান্টাম কোচিং সেন্টার। সময় সরণি বেয়ে অতিক্রান্ত আজ 12টি বছর। ছাত্রছাত্রীদের কাছে জনপ্রিয়তার কারণে পদার্থবিদ্যার শিক্ষক বৈদ্যনাথ বাবু আজ পরিচিতি লাভ করেছেন রনি স্যার রূপেই। আজ 30 থেকে বেড়ে ছাত্রছাত্রীর সংখ্যা 400 ছাড়িয়েছে। জেলায় জনপ্রিয়তা লাভ করেছে কোয়ান্টাম কোচিং সেন্টার। ছাত্রছাত্রীদের মধ্যে লেখাপড়ার একঘেয়েমি কাটাতে বুধবার কোয়ান্টাম কোচিং সেন্টারের তরফে এই বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন তাদের তরফে বেলা 11টা থেকে বিকেল পর্যন্ত চলে বিনোদনমূলক অনুষ্ঠান। অনুষ্ঠানে মূলত কোচিং সেন্টারের ছাত্রছাত্রীরাই নিজেদের প্রতিভাকে তুলে ধরেন এই অনুষ্ঠানের মাধ্যমে। ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকা সহ প্রায় 750 জন এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিন প্রায় সারা দিন জুড়েই মহাসমারোহে পালিত হলো কোয়ান্টাম কোচিং সেন্টারের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কোয়ান্টাম কোচিং সেন্টারের কর্ণধার বৈদ্যনাথ গোস্বামী কি বললেন শুনে নেব।
আসলে একটা কালচারাল প্রোগ্রাম, যেটা আমি প্রায় মানে প্রতি বছরই করে থাকি। টিচার্স ডে সেলিব্রেশন বলতে পারেন, ওই রকমই কিছু একটা বাৎসরিক অনুষ্ঠান ছাত্রছাত্রীদেরকে নিয়ে। মানে কি বলুন তো, ওই রুমে রুমে টিচার্স ডে প্রোগ্রাম করা খুব সমস্যাদায়ক। হ্যাঁ, পাড়ার ভিতরে পড়ানো হয় তো, তাহলে সেই কারণে একদিন সবাই মিলে এসে আনন্দ করে খাওয়া দাওয়া, নিজেদের পারফরমেন্স দেখাচ্ছে, তারা যেটুকু পারে, যে গান করছে, কেউ নাচ করছে, যার যেটা হচ্ছে, সেই কারণে প্রোগ্রাম আর কি। আলটিমেটলি একটা বাৎসরিক অনুষ্ঠান আর কি, কালচারাল প্রোগ্রাম।
আচ্ছা, আপনি যে সকলের মুখে শুনছি একটাই নাম রনি স্যার, এই যে রনি স্যার হওয়ার যে একটা জার্নি, এই জার্নিটা কিভাবে আপনি সফল হয়েছেন?
দেখুন, আমরা অত্যন্ত গ্রামের ছেলে। আমি এসেছি বাঁকুড়ায় ক্লাস 11-এ পড়তে, মাধ্যমিক পাস করেছি নিকুঞ্জপুর হাই স্কুল থেকে। সেখানে শিক্ষক মশাইরা আমাকে বাঁকুড়া পাঠিয়েছেন যে তুমি সায়েন্স পড়তে যাও, সেই বিষয়ে মানে সেই কারণে সায়েন্স পড়তে আসা। তারপরে এখান থেকে 11-12 পাস করেছি। তারপরে আমি সম্মিলনী কলেজ থেকে গ্র্যাজুয়েশন করেছি এবং তারপরে দেখতে পাই যে সমাজের অবস্থা। হ্যাঁ, তারপরে টিউশন পড়াতে শুরু করি। প্রথমে হোম টিউশন পড়াতাম, বাড়িতে গিয়ে গিয়ে পড়াতাম। সেই বাড়িতে গিয়ে গিয়ে পড়াতে পড়াতে 2013 সালে, হ্যাঁ, 13-14 হবে, 13-14 মাঝামাঝি, 13 সালে আর কি, তখন আমি মানে 12 ডিসেম্বর থেকে, মানে 2013 সালে প্রথম মাধ্যমিক দেয়, সেই বছর থেকে আমি আপনার ব্যাচ করাতে শুরু করি। আমার ব্যাচে প্রথম স্টুডেন্ট সংখ্যা ছিল প্রথমে 30 জন। 30 জনকে নিয়ে আমি ব্যাচ পড়া শুরু করি। তাও পুরো রুম নিতে পারিনি, অন্যান্য স্যারদের সাথে শেয়ার করেছিলাম এবং বাঁকুড়া অনেক স্যারই আমাকে হেল্প করেছেন সেই মুহূর্তে, যারা আমার টিচার ছিলেন তারাও হেল্প করেছেন, অনেক বন্ধু হেল্প করেছে আমাকে সেই জায়গা থেকে। এবং এইভাবে আস্তে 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 আমি হোম টিউশন পড়া শুরু করি, ব্যাচ শুরু করি। আস্তে আস্তে হোম টিউশন বন্ধ করতে হয়, ব্যাচ করতে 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 আজকে প্রায় আমার 12 বছর পড়ানো হয়ে গেছে। 12 বছর পরে জাস্ট চলছে আর কি এভাবে পড়ানো, ছেলেদের ভালোবাসা, তাদের অভিভাবকদের আশীর্বাদ, এই নিয়ে আমার পড়ানো চলছে এবং আরও কিছুদিন, বেশ কিছু বছর চলবে আর কি।
আচ্ছা, মূলত আপনি কি পড়ান?
আমি ফিজিক্স পড়াই। আমি ক্লাস 8 থেকে 12 পর্যন্ত পড়াই।